30 বছর পরে দেখতে পাবো বাংলাদেশের মধ্যে পারিবারিক প্রথা আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে। আপনারা জানেন যে উগান্ডার প্রেসিডেন্ট ইয়েরে মুসাভিনি, তিনি প্রায় 34 বছর ধরে তার ক্ষমতার মসনদে বসে রয়েছেন। তিনি একজন সমকামী বিদ্বেষী, তিনি প্রধানমন্ত্রী। তিনি 34 বছর ধরে তার ক্ষমতার মসনদে বসে রয়েছেন। তাকে বলা হয় ফ্যাসিস্ট। তিনি ফ্যাসিস্ট, কিন্তু তিনি তার দেশের মধ্যে সমকামিতাকে অ্যালাউ করেন নাই। কিন্তু আওয়ামী লীগ সরকার তাদের ক্ষমতার মসনদকে টিকিয়ে রাখার জন্য, ভারতকে সন্তুষ্ট করার জন্য বাংলাদেশের শিক্ষাক্রমে, পাঠ্যক্রমে সমকামিতাকে ঠাঁই দিয়েছে। এই সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি জাতিসংঘে গিয়ে বলেছিলেন, আমরা ফিলিস্তিনের পক্ষে আছি, আমরা ফিলিস্তিনের পক্ষে আছি। কিন্তু লক্ষ্য করুন, এই সরকার তার গদি টিকিয়ে রাখার জন্য, ভারতকে সন্তুষ্ট করার জন্য বর্তমানে যে পাঠ্যক্রম তিনি সাজিয়েছেন, সেখানে ফিলিস্তিনের মানচিত্রকে হাওয়া করে দিয়েছেন। এখন আমরা দেখতে পাচ্ছি মানচিত্রে ইসরায়েলের নাম আছে, কিন্তু ফিলিস্তিনের নাম নাই। এই কারণে আমরা বলতে চাই, এই সরকার তাদের ক্ষমতার মস্তককে টিকিয়ে রাখার জন্য বাংলাদেশের জাতিকে ধ্বংস করছে। আমরা একটি স্পষ্ট ভাষায় কথা বলতে চাই, অবিলম্বে এই সরকারকে অবিলম্বে পদত্যাগ করতে হবে। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা সহ প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠান ধ্বংস করে শেখ হাসিনা ক্ষমতায় থাকার যে পায়তারা করছেন, সেই পায়তারা থেকে তার অবিলম্বে সরে আসতে হবে। ভারতীয় আগ্রাসন বন্ধ করতে হবে। আবরার ফাহাদের বুকের রক্তের তাজা তাজা রক্তের উপর দিয়ে এ বাংলাদেশ আজ দাঁড়িয়ে আছে। আমরা কোনো আবরার ফাহাদ দেখতে চাই না, আমরা কোনো ভারতীয় আগ্রাসন দেখতে চাই না, আমরা চাই স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ তারিকুলকে।